এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না, এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। কবরে হেরি আজাব যদি তুমি দেখিতে, কবরে হেরি আজাব যদি তুমি দেখিতে, পাগল হইয়া সেজদায় পড়ে তুমি কান্দিতে, পাগল হইয়া সেজদায় পড়ে তুমি কান্দিতে। এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না, এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। জাহান্নামের কঠিন আযাব সইতে পারবো না, জাহান্নামের কঠিন আযাব সইতে পারবো না। সকল গুনাহ মাফ না করে মরণ দিও না, সকল গুনাহ মাফ না করে মুদের নিও না। এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না, এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আইস একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। গোনা করছি আর তো গোনা করব না, গোনা করছি আর তো গোনা করব না। কবুল কর ও গো মাবুদ আমার হাত খানা, কবুল কর ও গো মাবুদ আমার হাত খানা। এই দুনিয়ার মুসাফির খানা তুমি জানো না, এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না। আইস একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আইস একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। কি যে নিয়ে যাব আমি কবরে, কি যে নিয়ে যাব আমি কবরে। হাত তুলেছি মাফ করে দাও আমারে, হাত তুলেছি মাফ করে দাও মুদেরে। কি যে নিয়ে যাব মোরা কবরে, কি যে নিয়ে যাব আমি কবরে। হাত তুলেছি মাফ করে দাও মোদেরে, হাত তুলেছি মাফ করে দাও আমারে। খালি হাতে গেলে ওই না কবরে, খালি হাতে গেলে ওই না কবরে। সাপে কাটবে আগুনে পুড়বে, কবরে সাপে কাটবে, আগুনে পুড়বে কবরে। খালি হাতে গেলে ওই না কবরে, খালি হাতে গেলে ওই না কবরে, সাপে কাটবে, আগুনে পুড়বে কবরে। সাপে কাটবে, আগুনে পুড়বে কবরে। এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না, এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। টাকা পয়সা বাড়ি গাড়ির পিছে পড়িয়া আল্লাহ রাসূল সবই গেছ ভুলিয়া। আল্লাহ রাসূল সবই গেছ ভুলিয়া। কবরে হেরি আজব যদি তুমি দেখিতে, পাগল হইয়া সেজদায় পড়ে তুমি কাঁদিতে। পাগল হইয়া সেজদায় পড়ে তুমি কাঁদিতে। এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না, এই দুনিয়া মুসাফির খানা তুমি জানো না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। কি যে উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে, কি যে উপায় হবে আমার কবরে। মাওলা যদি মাফ না করেন মুদেরে, মাওলা যদি মাফ না করেন মুদেরে, কি যে উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে। ডাইনে মাটি বামে মাটি আমার কবরে, ডাইনে মাটি বামে মাটি আমার কবরে, আগুন লাগাইয়া দিবেন কবরে, আগুন লাগাইয়া দিবেন কবরে, আগুন লাগাইয়া দিবেন আমার গায়েতে, আগুন লাগাইয়া দিবেন আমার গায়েতে, আলো নাই রে বাতি নাই রে ওই ঘরে, আলো নাই রে বাতি নাই রে ওই ঘরে, কেমনে থাকবো সাথী বিহীন ওই ঘরে, কেমনে থাকবো সাথী বিহীন ওই ঘরে, কবরের আজব যদি তোমরা দেখিতে, কবরের আজব যদি তোমরা দেখিতে, ঘর বাড়িরা কিয়া সবাই পালাইতে, কবরেরি আজব যদি তোমরা দেখিতে, ঘর বাড়ি রাখিয়া সবাই পালাইতে, ঘর বাড়ি রাখিয়া সবাই পালাইতে। কবরে হেরি আজব যদি তোমরা দেখিতে, ঘর বাড়ি রাখিয়া সবাই পালাইতে, ঘর বাড়ি ফেলিয়া সবাই পালাইতে। কি যে উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে। কি যে উপায় হবে আমার কবরে, মাওলা যদি মাফ না করেন মোদেরে, মাওলা যদি মাফ না করেন মোদেরে, মাওলা যদি মাফ না করেন আমারে। কেমন করে থাকিব একা কবরে, কেমন করে থাকিব একা কবরে। মাওলার দিদার নসিব যদি না হয় রে, মাওলার দিদার নসিব যদি না হয় রে। মরার আগে নিজের হিসাব নিজে ন করে, মরার আগে নিজের হিসাব নিজে ন করে। কি পুঁজি নিয়ে যাবে তুমি কবরে, কি পুঁজি নিয়ে যাবে তুমি পরপারে। মরার আগে নিজের হিসাব নিজে নাও করে, কি পুঁজি নিয়ে যাবে তুমি কবরে। কেমন করে থাকবো একা কবরে, কেমন করে থাকবে একা কবরে। মাওলার দিদার নসিব যদি না হয় রে, মাওলার দিদার নসিব যদি না হয় রে। হাসর মাঠে মালিক যখন হাজির করিবে, হাসর মাঠে মালিক যখন হাজির করিবে, কি আমল নিয়ে যাবে তুমি মালিকের দ্বারে, কি আমল নিয়ে যাবে তুমি মালিকের দ্বারে। কেমন করে থাকবো একা কবরে, কেমন করে থাকবো একা কবরে। মাওলার দিদার নসিব যদি না হয় রে, মাওলার দিদার নসিব যদি না হয় রে। ও অবুঝ মন ভুলিও না আমার মাওলা রে, ও অবুঝ মন ভুলিও না আমার মাওলা রে। কেউ হবে না সাথী তোমার ওই কবরে, মাওলা ছাড়া কেউ থাকবে না কবরে। কেমন করে থাকব একা কবরে।
কেমন করে থাকিব একা কবরে, মাওলার দিদার নসিব যদি না হয় রে, মাওলার দিদার নসিব যদি না হয় রে, কেমন করে থাকিব একা কবরে, কেমন করে আমি খলিল থাকবো কবরে, মাওলার দিদার নসিব যদি না হয় রে, মাওলার দিদার নসিব যদি না হয় রে, মাওলার দিদার নসিব যদি না হয় রে। এই দুনিয়া যেমন আছে তেমনি রবে পরে, কত মানুষ গেল চলে আইসেনি কেউ ফিরে। এই দুনিয়া যেমন আছে তেমনি রবে পরে, কত মানুষ গেল চলে আইসেনি কেউ ফিরে। আইসো একা যাইবা একা, সঙ্গের সাথী নাই। আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? জন্মের আগে কোথায় ছিলাম তাও তো জানা নাই, এই পৃথিবীতে কেন আইলাম এইটাও জানা নাই। জন্মের আগে কোথায় ছিলাম তাও তো জানা নাই, এই পৃথিবীতে কেন আইলাম এটাও জানা নাই। মরার পরে কোথায় যাব তা তো জানা নাই।
আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? এই দুনিয়া যেমন আছে তেমনি রবে পড়ে, কত মানুষ গেল চলে আইসেনি কেউ ফিরে। এই দুনিয়া যেমন আছে তেমনি রবে পড়ে, কত মানুষ গেল চলে আইসেনি কেউ ফিরে। আইসো একা যাইবা একা, সঙ্গের সাথী নাই। আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আইসো একা যাইবা একা, সঙ্গের সাথী নাই। আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন চইলা যায়?